আবার আজ করে রাগ করে চলে যাচ্ছি, তুমি রিপ্লাই দাও না। দিছি রিপ্লাই, যাইও না।
যাইও না।
আচ্ছা ভাইয়া আখিকে এত আনতে চায়, দীপাকে আনতে চায় না কেন? দীপা কি এত খারাপ ছিল? ভাই দীপার ইতিহাস আমি টানতে চাই না। কিছু পেজে আমি দেখি লেখে যে দীপা হচ্ছে আসল ভিকটিম, ওকে ঠকানো হয়েছে।
থাক, বাদ দাও।
সো ওই গভীরে আমি যাইতে চাই না।
হ্যাঁ, টপিক বাদ,
যে ও একটা কথাই জাস্ট বলবো যে ও সিম্প্যাথি নেয় না। ও সিম্প্যাথি নেওয়ার জন্য ফেসবুকে ছিল, ওর অ্যাকাউন্টে অনেক পোস্টও দিত সিম্প্যাথি নেওয়ার জন্য, বাট যাই হোক পরে বাধ্য হয়েছে নিজেই নিজের অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করে গায়েব।
বাদ দাও।
তো এটা নিয়ে আর গভীরে আমি যাইতে চাই না। কে ভালো কে খারাপ ওই যে উপরে আল্লাহ আছে, আল্লাহ জানে, আল্লাহ সব দেখবে।
শোনো, জীবনে একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে যে সয়ে যায় সেই খারাপ।
তুমি হয়ে ওই ব্যাডারে এখনো বাঁচিয়ে রাখছো, আমি হলে আমি থাকার পরেও যদি বেডা অন্য মেয়ে বিয়ে তো দূরের কথা, নাম মুখে নাইলেও মেরে দিতাম।
এই তো হচ্ছে গিয়ে পার্থক্য সবার মধ্যে আর মার্জিয়া তিশার মধ্যে।
এই জন্যই তো আমি ভালো না আপু, এটা তো আমি করতে পারি না।
তুমি তো ভালো না ভালো, গানটা গাইতাছিলাম।
আপু বিগ ফ্যান, ইন্ডিয়া থেকে তোমার ভিডিও দেখতেছি, thank you আপু, সুন্দর লাগতেছে, thank you.
তুমি তো ভালা না ভালা লইয়া আইমু।
আহাদ ভাই আপনার কি বিয়ের কোটা খালি আছে? একটা মেয়ে এটা খুব ভালো বুঝতে পারে যে আসলে কাকে কতটা ভালোবাসে। তিশা আপু তুমিও বুঝতে পারো, ভাইয়া যাই করুক না কেন তোমাকেই ভালোবাসে। দোয়া করি সারা জীবন ভালো থাকো। এটাই কথা আপু, যার জন্য এটা নিয়ে দেখছো আমাকে কখনো
দুই কপালে দুই চারটা সতীন থাকলেও তুমি ভালো থাকবে, এটাই দোয়া করি।
চুপ থাকো। আমি বলি যে আমার কখনো দেখছো কোনো অনেক পেজে তো লেখে যে আহাদ নাকি আমার ভালোবাসে না, আমি এটা নিয়ে কখনো লাইভে এসে যুদ্ধ করছি? আমি তো জানি ভালো না বাসলে আমি কেন থাকতেছি, আমার কি দায় ঠেকা যে আমার এখানে থাকতে হবে ভালোবাসা না থাকলে।
ও আচ্ছা, কোনো দায় থাকা নাই, তাই শুধু ভালোবাসার জন্যই থাকো, তাই এরকম ভাবে তুমি বলতে পারলা?
কোনো দায় ঠেকা নেই। জি তোমার, হ্যাঁ শুধু ভালোবাসার জন্যই থাকি। হ্যাঁ হ্যাঁ চইলা যাই আপু, যাইও না, আমি টপ ফ্যানে আসি, thank you আপু।
হ্যাঁ।
আয়াসের জন্য এক হয়ে যাও প্লিজ আপু। আমার যতটুকু দায়িত্ব আয়াস আর আলিশা যাতে ওদের দুই ভাই বোনের বন্ডিং ঠিক থাকে, সো ওইটাই আমি দেখবো। আমি তোমাদের বারবার সে শুরু থেকেই বলছি, ওদের ডিভোর্সের পর থেকেই বলছি, আমি কখনোই আমার সংসারে কোনো থার্ড পার্সন চাই না, সেটা আখি হোক বা আদার্স অন্য কেউ হোক, কাউকে চাই না। আর যে আমার বাবা মাকে ছোট করছে তাকে তো আমি কখনোই চাই না, কখনোই না। যেখানে সম্পূর্ণ ঝামেলাটা আমাদের তিনজনের, সেখানে সবার আগে আমার মাকে টানা হয়েছে, আমার বাবাকে টানা হয়েছে, আমার ভাই বোনকে টানা হয়েছে, আমার তো বোন নাই, ভাইকে টানা হয়েছে, ভাইয়ের বউকে টানা হয়েছে। সো সেখানে কোনো প্রশ্নই ওঠে না তার সাথে আমি একসাথে নিচে থাকবো। এখন তারা হাজব্যান্ড ওয়াইফ, তারা তাদের সন্তানের কথা চিন্তা করে এক হবে না দুই হবে না চার হবে, এটা তাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। বাট আমার যেটা দায়িত্ব, হ্যাঁ আমি চাই আলিশা আয়াসকে চিনুক, আয়াস আলিশাকে চিনুক, দুইজনের যোগাযোগ থাকুক, কথা হোক, বাট এতটুকুই, এতটুকুই, আর কিছুই না। আর মনে করো না যে ওই দিন আয়াসের মার সাথে আমার কথা হয়েছে বা কিছু, জাস্ট রিয়ার মাধ্যমে আয়াসকে দেখছি, আয়াস আলিশাকে দেখছে, আলিশা আয়াসকে দেখছে, এতটুকুই। আমি চাই ওরা দুই ভাই বোন, ওদের রক্তের সম্পর্ক, রক্ত কখনোই কাটলেও ভাগ করা যায় না। সো ওরা জানুক যে হ্যাঁ ওর একটা বোন আছে, ওর একটা ভাই আছে, যেমন আকসাকে আলিশা চিনে, কথা বলে প্রায়, সো এরকম আয়াসকেও চিনুক, এটাই আমি চাই। এই ব্যাটারে বিয়ের ভাতা দেওয়া হোক না, আমি ভাবতেছি ফ্যামিলি কার্ড যে দেয়, ওই দিন আমি একটা পেজে কমেন্ট করছিলাম, কোন পেজে যেন ছিলাম, যে যাদের দুই তিনটা বউ তারা কি দুই তিনটা ফ্যামিলি কার্ড পাবে? এখন আমার জামাইয়ের তো তিনটা বউ ছিল, আমার জামাই কি তিনটা ফ্যামিলি কার্ড পাবে? আসলে ফ্যামিলি কার্ডটা কেন দেয় আমি এটাই জানি না। আপু জায়গা দূর যায়ও না, রিপ্লাই দিবে না সঞ্জিদা আক্তার, এই যে দিয়ে দিলাম।
ময়না গ্যাঞ্জাম তো লাগে গেছে।
কোথায়?
এই যে দেখো 2000 টাকায় এই গাছটা পাওয়া যাচ্ছে এখন।
কই 2000 এটা আমাদের আছে, বেচে দিই তাহলে এটা।
হ্যাঁ আল্লাহ, এটা 2000 টাকা, এটা বলছি গ্যাঞ্জাম লেগে গেছে।
ভাই গাছের যে দাম, মাঝে মাঝে কিছু পেজে আমি ইনবক্স করি, ভাই এখন কি গাছ কেনার লেগে কি কিডনি মিডনি বেচবো নাকি? আমার নাম নাও খাদিজা প্লিজ, না হলে চলে যাব। জাইরান জাইরা, আচ্ছা খাদিজা যাইও না, পড়ছি তোমার নাম, পড়ছি তোমার ফেসবুকে যে নাম দাও ওই নামও পড়ে ফেলছি, ডাবল পড়ছি, বুঝছো? হঠাৎ করে যদি দেখো তুমি ঘুম থেকে উঠে টাকলা হয়ে গেছো, কি করবা? লুৎফুন নাহার, আমি বলি অবশ্যই ফার্স্ট 5 মিনিট আমি ভাববো যে কি হইলো বা কেন হইলো, বাট হয়ে গেছে, কিছু করার নেই, মেনে নিব। আমি আবার এত প্যানিক হই না কোনো কিছু নিয়ে, যেটা হয় ওইটা মানায় নেই, বাট আমার নিজেকে একটু টাইম দিতে হয়। চুল এখন আমার যে আছে সারা জীবন থাকবে এটা তো না, এগুলা নিয়ে তো অহংকার করার আমার কিছু নাই। আজকে বাদে কালকে আল্লাহ না করুক কোনো এমন রোগ হলেও হতে পারে যে আমার চুল সব নাই হয়ে যাবে, বা এখন ব্রাইডাল শুট করতেছি চুল নষ্ট হয়ে যাবে, এখনো কিছু হয় নাই, আমি যথেষ্ট টেক কেয়ার করতেছি, নষ্ট হয়ে যেতে পারে। সো এটা নিয়ে তো প্যানিক হওয়ার কিছু নাই, টাকলা হয়ে গেলে হয়ে যাবো।
এই সেম কোশ্চেনটা আহাদ ভাই আপনাকে করা হইলো, এই যে কোশ্চেনটা তোমার করছে।
কি তুমি টাকলা হলে কি করবা?
হ্যাঁ, ঘুম থেকে উঠে নিয়ে দেখলাম টাকলা হয়ে গেছি গা।
তুমি নাকি আমি? তুমি হ্যাঁ কি করবা?
আমি ঘুম থেকে উঠে নিয়ে যখন দেখবো আমি টাকলা হয়েছি, ফার্স্ট একটা শিক্ষা দেখবো কোন হালার ভাই আল্লাহ আমার চুলটি কাটছোস রে।
ছি, এটা আমাদের মধ্যে পার্থক্য, বুঝছো? সে কখন থেকে বলতেছি মিম আক্তার মিষ্টি, কি বলতেছো বলো, ভাইয়ার কি হয়েছে?
আজকে ভাইয়ার মন ভালো নেই,
ভাইয়ার থেকে আমি মাইক্রোফোন নিয়ে নিছি, এই যে, এই জন্য ভাইয়ার মন ভালো নেই।
আজকে ভাইয়ার মন ভালো নেই।
আল্লাহ আপু এবার সত্যি সত্যি চলে যাচ্ছি, না যায়ও না। খুব খুশি হয়েছে আপু, আমার অনেকগুলো কমেন্ট তুমি পড়ছো, তোমাকে আমি আসলে অনেক পছন্দ করি। আর যারা তোমাকে খারাপ বলে তাদের সাথে প্রতিবাদ করি। কেন প্রতিবাদ করো আপু? জাস্ট যে যেটা বলে এটা বলতে দাও, খারাপ বলুক আর ভালো বলুক, কথা আমাকে নিয়েই বলতেছে, সো এটাই আলটিমেটলি ব্যাপার। সো তুমি কখনোই কোনো মানুষ সবার কাছে একসাথে ভালো হতে পারবা না, কারো না কারো গল্পে তুমি ভিলেন, কারো গল্পে তুমি একটু ভালো, কারো গল্পে তুমি অনেক ভালো, কারো গল্পে তুমি একদমই নাগিন, কাল নাগিন। সো তুমি কারো কাছেই একসাথে ভালো হতে পারবা না, কারো গল্পে তুমি মহারানী, কারো গল্পে তুমি মা।
কারো গল্পে মহারানী আছে, এটা তো কইলাম না।
সো আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট মানুষের গল্পে তুমি ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার প্লে করতেছো। তুমি কখনো একসাথে সবার কাছে ভালো হতে পারবে না। একসাথে যখন তুমি সবার কাছে ভালো হবা তার মানে তুমি সবচেয়ে খারাপ।
কারণ নাটক করে তুমি ভালো সাজতেছো, তার মানে তুমি কিন্তু যারা জিনুইন মানুষ তারা কখনোই একসাথে সবার মন পায় না, এটা অসম্ভব। সবাই কখনোই তোমাকে পছন্দ করবে না, কারণ এক একজনের পছন্দ এক এক রকম, এক একজনের লাইফ স্টোরি এক এক রকম। সো এটা বুঝতে হবে। আপু আমার চুল অনেক পাতলা, কি লাগাবো বলো, বলো না প্লিজ। মমতা রয় আপু, আসলে কি চুলের বিষয়টা হচ্ছে কি তোমার বেশি বেশি যত্ন নিতে হবে। আর এখন আমি তোমাকে যেটা সাজেস্ট করবো সেটা যে তোমারও কাজ হবে সেটা তো না। আমার চুলে যেটা স্যুট করে তোমার চুলে ওটা নাও করতে পারে, তুমি দেখবা চেঞ্জ করে করে।
পেঁয়াজের ভাজি, আমলকির ভর্তা।
আপু তুমি সবসময় সোজাসুজি কথা বলো, এটা আমার অনেক ভালো লাগে।
কিন্তু এই জিনিসটাই হচ্ছে গিয়ে অনেক মানুষের গায়ে একবার শুয়ের মতো বিঁধে যায়।
তানরা আহমেদ, চুপ করো।
এটাই হচ্ছে সমস্যা।
আমি এমন একদম ছোট থেকে, ঠিক আছে? সো আমার ফ্যামিলিতে অনেক, আমার আম্মুর তরফের অনেক আত্মীয় স্বজন আমাকে বেয়াদব বলে, আমার বাবার তরফের অনেক আত্মীয় স্বজন বেয়াদব বলে, কারণ আমি মুখের উপর ঠাস করে উত্তর দিয়ে দিই, ঠিক আছে? আমি সামনাসামনি বলে দিই যাকে যেটা বলার। আর অনলাইনেও সেটা হয়েছে, অনেকেই আমাকে বলছে খারাপ, কারণ আমি স্পষ্ট কথা বলছি, আর আমি সারা জীবনই স্পষ্ট বলবো, তাতে আমাকে খারাপ ভাবুক আর যা ভাবুক। Thank you আপু রিপ্লাই করার জন্য। মিম আক্তার মিষ্টি, thank you আপু কমেন্ট করার জন্য। আপু শোনো না, প্রিয়া ইসলাম, শোনো না পর্যন্তই ঠিক আছে, তারপরে যাদের নিয়ে লিখছো তাদের টপিক আমি কথা বলতে চাই না।
বলো না,
আপু আমার চুল অনেক পাতলা, পড়ছি তোমার কমেন্ট। আপু কেমন আছো?
শোনো না রূপসী, তুমি যে প্রেয়সী,
আমার নাম অনন্যা, নেমটা নাও প্লিজ। Thank you Ananya. তোমার প্রিয় খাবার কি?
লা লা লা
আমার প্রিয় খাবার হচ্ছে ডেজার্ট আইটেম।
লা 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 তুরুরুরুরুরু।
আয়াতকে আনো না কেন? মায়ের কাছে বাচ্চা থাকে। আচ্ছা তোমার কি মনে হয় আমি আয়াতকে ইচ্ছা করে আনি না? ওর বাবা 2 দিন পর পর এসে অনলাইনে বলে নিয়ে একটা সিম্প্যাথি নেয় যে আমি যাইতে দিব আমার ছেলেকে। আমি কল দিলে বলে আমি যাইতে দিব না। পরে আমি যখন বলি যে তাহলে অনলাইনে কেন বলো, তখন বলে আমি বলি, বলে বলে ভাইরাল হই। কত মানুষই তো তোমাকে বলে বলে লাইক কমেন্ট নেয়, তো আমি বললে কি হয়েছে বুঝছো? এটা একটা ভাইরাল হওয়ার ধান্দা, আর কিছুই না। শুধু ওরে নিয়ে ওরা ভাবছিল যে অনেক বেশি আমি আপলোড দিয়েছি, দেখো নাই যে আয়াতের চাচা কি কি আমার কাছে চাইতো, সারা জীবনে চাই গেছে। সো ওরা ভাবছিল যে লাখ লাখ টাকা পাবে, যা চাবে সেটাই পাবে। আলটিমেটলি সেটা হয় নাই। আমি এত বলদ না, আমি অনেক কষ্ট করে টাকা ইনকাম করি মানুষকে এমনি এমনি দেওয়ার জন্য না। বহুত দিছি, বহুত করছি, আর না, এবার নিজের জন্য করব। হঠাৎ করে দেখবো একটা বাড়ি করে সারপ্রাইজ। যাক, এটা আমি বলতে চাই নাই, যাই হোক থাক। কুড়িগ্রাম জেলা থেকে লোকসঙ্গীত সিঙ্গার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you.
জীবনে কিছু কিছু মানুষ এমনও হয় যারা সোজা সাপটা কথা বলতে বলতে যা বলতে হয় না সেটাও বলে ফেলে।
সরি, আমি এটা বলতে চাই নাই। থাক গা, দূর বলছি তো কি হয়েছে। এবারে আমার কমেন্ট পড়ো না কেন? এবারই পড়ছি, মেহজাবিন মিম, এই যে পড়ছি
বলছি তো কি হয়েছে, এই কথাটার জন্য আমি তোমাকে বলি, অতীতে আমরা যা যা কিছু আগে থেকে বলছি সেগুলোতে সমস্যা হয়েছে।
না বলে আমি কাটাই নিছি তো। কি এর বাড়ি, দূর, এত তাড়াতাড়ি বাড়ি করবো না আমরা।
এই শোনো, দেখো এই কথাটা কিন্তু আসলেই সত্য একটা কথা।
এই
না আপু, কারণ আমি তোমাদের 203-এর ভিডিও অনেক দেখছি, তাই আমি জানি তুমি কেমন, তোমার মনটা আসলে অনেক ভালো।
এই শোনো, এটা কিন্তু আসলে একটা সত্য কথা। দেখো, কোনো ফেসবুক নাই, কোনো হোয়াটসঅ্যাপ নাই।
কি? হুম হুম
ফেসবুকে ধরো মানুষের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার থাকে, টুইটারে থাকে, ইনস্টাগ্রামে থাকে, হোয়াটসঅ্যাপে থাকে, হ্যাঁ, বাট কোনো ফেসবুক নাই, কোনো হোয়াটসঅ্যাপ নাই, কোনো টুইটার নাই, কোনো ইনস্টাগ্রাম নাই, কিন্তু তারপরে 1.8 বিলিয়ন ফলোয়ার আছে।
হুম হুম হুম। কি বললাম? কিছুই বললাম না।
1.8 বিলিয়ন।
কার? You are really pretty আপু, thank you আপু। ভাইয়াকে অনেকগুলো পোস্ট করলো, ওইগুলো কেন?
হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
হুদাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কাশফিয়া রুহি এমনি হুদাই পোস্ট করে, পোস্টের সাথে এই ব্যাটার ব্যক্তিত্বের কোনো মিল নেই, বুঝছো? এই ব্যাটার মাঝে মাঝে শয়তানে পায়।
ব্যাডার মনে যা চলে আর ব্যাডার চেহারা আর ব্যাডার কথাবার্তা জীবনেও কখনো মিল থাকে না। যেমন এই যে লাইভে আমার দেখতেছো তিন মিনিট করতে, আমার মনের ভিতরে বহুত কষ্ট, আবেগ, ঘনময় দুনিয়া চলতেছে।
আহারে, একটা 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 ছেলে বাচ্চা দিতে পারলাম না আমি।
একটু সাপ আমার চেহারাটা একটু দেখতে দাও, নাহলে স্যাড মিউজিক লাগাই দাও তুমি।
ভাই মানুষ কত লেম, কি যে মনে করে এরা।
আমার চেহারাটা দেখতে দিলাম, কত সুন্দর একটা সেন্টি ইমোজি বানায় রাখলাম মুখটা।
দেখতে হবে না।